আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশি শতাংশের একটি পুকুর থেকে আমরা পদ্মা নদীর পোনা বাছাই করতেছি। দর্শক, এগুলা সম্পূর্ণই আমাদের পদ্মা নদীর পোনা এবং এগুলা হচ্ছে চাপের পোনা। গত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা পদ্মা নদীতে যে রেণু পেয়েছিলাম, সেই রেণুগুলোকে আমরা মোটামুটি পনেরো দিনের মতো নার্সিং করে এই পুকুরটাতে কিছু রেণু আমরা কাটাই করেছিলাম। তো যখন আমরা কাটাই করেছিলাম তখন আমরা বোয়াল, চিতল, আইর অর্থাৎ রাক্ষসে প্রজাতির যে মাছ, এইগুলাকে বেছে বেছে অপসারণ করে যতদূর সম্ভব অবাঞ্ছিত মাছ নিধন করে আনার চেষ্টা করেছিলাম। তারপরেও আপনারা তো জানেনই আসলে নদীতে নানান ধরনের মাছ থাকে, এটা আসলে বলে শেষ করা যায় না। এই নানান প্রজাতির মাছের ভিতর থেকে আমাদের কাঙ্ক্ষিত যে ফসল, আমাদের কাঙ্ক্ষিত ফসল থাকে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস। এই চার প্রজাতির মাছ আমরা সাধারণত বেছে বেছে আমাদের চাষ ব্যবস্থাপনার জন্য সংরক্ষণ করে থাকি এবং অবাঞ্ছিত যে মাছগুলো থাকে এগুলা অনেক সময় আমরা রাক্ষসে মাছকে খাবার হিসেবে দিয়ে থাকি, অনেক সময় ফেলে দেই, অনেক সময় নদীতে ছেড়ে দেই, আবার অনেক সময় একটু বড় সাইজ হলে বাজারে বিক্রি করে দেই। বাসা শেষ হয়েছে? হ্যাঁ, অবি ট্রেড এডিক নিয়ে আয় তো। দর্শক, পদ্মা নদীর মাছ অনেক এক্সপেন্সিভ, এই কথাটা আমি বারবারই ভিডিওতে বলি। কেন বলি দেখেন, ট্রেতে করে অনেক মাছ কিন্তু উঠানো হয়েছে, ভিডিওতে আপনারা দেখেছেন। দেখেন, সেই অনেক মাছের ভিতর থেকে বেছে বেছে আমাদের যে কাঙ্ক্ষিত ফসল রুই, কাতলা, মৃগেল, কালিবস, সেইগুলো আমরা নিয়ে যাচ্ছি। কিন্তু এইগুলা কি দেখেন, এগুলা হচ্ছে ঘুইন্না, টাউ এবং দেশি পুঁটি, চেলা। এর ভিতর অল্প পরিসরে কিছু টাইটকানি মাছও আছে, যেটাকে রায়কর বলেন, সেইগুলা ভালো, সেইগুলা গুড শিট এবং ওইগুলা বেশ দামি মাছ, ওইগুলা হলে সমস্যা নাই, নিয়ে যা। তো দর্শক, এতগুলো মাছ যদি আসলে অবাঞ্ছিত হয়ে থাকে, এই সব মাছের জন্যই তো আসলে আমরা খাবার দিয়েছি, তাই না? আমরা যে খাবারগুলো দিয়েছি সেগুলো তো সব মাছেই খেয়েছে এবং আমরা যে প্রপার নার্সিং করেছি সব মাছের জন্যই তো করেছি। কিন্তু দেখেন, রুই, কাতলা, মৃগেল, কালিবাউস নিয়ে যাচ্ছি আর এই অবাঞ্ছিত মাছগুলোকে ফেলে দিতে হচ্ছে। এটাই হচ্ছে একটা বিষয়। এই জন্যই আসলে নদীর মাছ অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। হাজার হাজার লাখ লাখ মাছের জন্য আসলে খাদ্য ব্যবস্থাপনা করে সেইখান থেকে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট মাছ আসলে কাঙ্ক্ষিত ফসল হিসাবে পাওয়া যায়। এটা কিন্তু খুবই একটা ভাববার বিষয়।
দর্শক, এখন আমাদের এই পুকুর থেকে পোনাগুলোকে বেছে বেছে নিয়ে যাচ্ছি আমাদের সেই পুকুরটিতে। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা প্রায় আড়াই একর প্লাস একটা পুকুর প্রস্তুত করেছি এই চাপের পোনা চাষ করার জন্য। দর্শক, ওই পুকুরে নিয়ে গিয়ে আমরা এক মাস বা এক মাস দশ দিন এইরকম পরিমাণ সময়ে আমরা ওইখানটাতে নার্সিং করব। এখন হয়তো অ্যাভারেজে চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা এরকম নানান ধরনের সাইজ আছে। দর্শক, এবছর আমি এই চাপের পোনা থেকে একটু বড় পোনা করে মোটামুটি সাত হাজার আট হাজার কেজি মাছের মতো আমি সারা দেশে আসলে অ্যাডভান্স নিয়েছি। এখন এই পোনাগুলো আমাকে তৈরি করে ওই চাষি ভাইদেরকে এক মাস সময়ের ভিতরে দিতে হবে। যাই হোক দর্শক, এখন আপনাদেরকে আমি কিছু পোনা দেখাচ্ছি। এই মরা, এটার ভিতরে অল্প কিছু মাছ দে তো ভাই, ধর এই না, অল্প কয়েকটা দিলেই হবে। রুই কাতলা মিরিগেল মিলায়ে তারপরে দেন। দেখি, হ্যাঁ রাখেন, সমস্যা নাই, আর রাখেন আর রাখেন। দর্শক, এইগুলা দেখেন, আলহামদুলিল্লাহ। ধরেন তো ভাই, ইয়া ভাই, আতাউর ভাই, দেখেন দর্শক, এইগুলো আমাদের নদীর পোনাগুলা কত সুন্দর। এটা নদীর রুই মাছ, দেখেন মাশাল্লাহ, দেখার মতো চেহারা। এটার গেট আপই একটু আলাদা থাকে অন্য মাছের থেকে। অনেক মাছ একসাথে ধরেন, কাতলা আনেন নাই না, আজকে কাতলা কমে গেছে। দর্শক, এটা দেখেন কালীবাউস, এগুলা দেখেন রুই মাছ, মিরিগেল মাছ, একসাথে অনেকগুলা ধরেন না। আলহামদুলিল্লাহ, কত সুন্দর, আসলে দেখার মতো। নদীর মাছের বৈশিষ্ট্য কি, এটা আসলে দেখতেই আসলে হ্যাচারির মাছের থেকে একটু আলাদা ধরনের হয়। আর আসলে দেখতে আলাদা হয়, পরপাকনা বড় হয়, এইটাও কোনো কথা না। মেন কথা হচ্ছে যে এটার গ্রোথ। মেন বিষয় হচ্ছে আমরা ভালো গ্রোথ পাওয়ার জন্য নদীর মাছটা চাষ করে থাকি। এখন ভালো গ্রোথ যদি না পাই তাহলে তার হচ্ছে না। তো গ্রোথের দিক থেকে যে কোনো মাছের থেকে নদীর মাছ আলহামদুলিল্লাহ ভালো, শুক্র আলহামদুলিল্লাহ। নিয়ে যান। এই এইটা মিরিগেল মাছটা দেখি, এইটা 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 দর্শক, এইটা দেখেন আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ। এটার গেট আপই আলাদা, মিলবে না এগুলা কখনোই হ্যাচারি মাছের সাথে মিলে না। এটা যে কি পরিমাণ আসলে গ্রোথ হয়, যারা চাষ করেছে তারাই কেবল বুঝতে পারবে, আর চাষ না করলে বোঝা যায় না। আমার ভিডিওতে শুনে মনে হয় যেন অবাস্তব কথা বলি এবং কিভাবে এরকম গ্রোথ মাছের হয় আমরা বলি। আমরা পাচ্ছি ভাই, আমরা তো চাষ করি, আমরাও চাষি, এখন আমরা পাচ্ছি, আপনারা কেন পাবেন না? দর্শক, এই সাইজের মাছ, এরকম ছোট সাইজের মাছ আর হয়তো দশ পনেরো দিন আমাদের কাছে পাওয়া যাবে, তারপরে আর পাওয়া যাবে না। এরপরে আমাদের কাছ থেকে পাঁচটা থেকে দশটায় কেজি লাইনের মাছটা পাওয়া যাবে। ছোট মাছটা হয়তো আর দশ পনেরো দিন পাবেন আপনারা সর্বোচ্চ ইনশাল্লাহ।
দর্শক, যদি কারো পদ্মা নদীর পোনাটার দরকার হয়, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের কাছ থেকে চাইলে আপনারা এই পোনাগুলো আমাদের ওই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একটা বিষয় একটু আপনাদেরকে দেখাই। দেখেন, একই দিনে কিন্তু আমরা এই পোনাগুলো সংগ্রহ করেছি পদ্মা থেকে, রেণু ধরেছি। হ্যাঁ, তো একটা মাছ, এই মাছটা একটু খেয়াল করে দেখেন, এই মাছটা দেখেন কত বড়, এটা কিন্তু রুই মাছ, ঠিক একই সাথের মাছ, এইটা দেখেন ছোট। এটার কারণটা কি, যে পদ্মা নদীতে তো আসলে নানান সাইজের মাছে বাচ্চা ছাড়ে, ওইখানে বিশ কেজি মাছে বাচ্চা ছাড়ে, ওইখানে পাঁচ কেজি মাছে বাচ্চা ছাড়ে, ওইখানে তিন কেজি মাছে বাচ্চা ছাড়ে। এখন যেই মাছটার মা বাবা থাকে মিনিমাম আট কেজি দশ কেজি, তার বাচ্চার গ্রোথ তো ভালোই হবে, এটাই স্বাভাবিক, তাই না? দেখুন আর একটা জিনিস দেখাই, এই কালীবাউস মাছটা দেখুন, এটা কত ছোট, এটার থেকে দেখুন এটা আরও ছোট, একই দিনে সারা মাছ। হ্যাঁ, কিন্তু তুলনামূলক দেখেন এইটা কত বড়, এটা দেখেন বড়, এইটা কিন্তু একটা ভাববার বিষয়। এই মেরিগেল মাছটা দেখুন ছোট, এইটা দেখুন তুলনামূলক একই দিনে সারা মাছ, এইটা কত বড়, এটা দেখেন ওইটা থেকে কত বড় হয়ে গেছে। এটা কিন্তু ওই কারণেই আসলে হয়। তো দর্শক, এখন এই মুহূর্তে আমরা পাঁচটা থেকে দশটায় যে কেজি সাইজের মাছ, এইটার অর্ডার নিচ্ছি। ইনশাল্লাহ আগামী এক মাস পর থেকে আমাদের কাছ থেকে পাঁচটা থেকে দশটায় কেজি যে সাইজের মাছ ওইটা পাওয়া যাবে। এবং এই ছোটো পোনাটা তো বললামই যে আর মাত্র হয়তো দশ পনেরো দিন পাবেন, তারপরে আর পাওয়া যাবে না। কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন কল করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর আমি যে বললাম এই মাছগুলো মাত্র এক মাস নার্সিং করবে, এটা আবার যে কয়টা কেজি হবে দেখেন, চল্লিশ পঞ্চাশটা বা ষাটটাতে কেজি হবে। আর এই মাছ মাত্র এক মাস সময় আমি নার্সিং করব, এই এক মাসের ভিতরে এইগুলা পাঁচটা থেকে দশটাতে ইনশাল্লাহ কেজি চলে আসবে। আমি ভিডিও আকারে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং ভালো গ্রোথ সম্পন্ন মাছ ছাড়া আসলে চাষ করে ওইভাবে ভালো করা যায় না, কারণ মাছের সাথে হচ্ছে গ্রোথের সম্পর্ক। যদি ভালো গ্রোথ না হয়, ভালো উৎপাদনই না হয়, যত কষ্টই করি না কেন এই সম্পূর্ণ কষ্টই আসলে বৃথা। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।